আসসালামু আলাইকুম সবাইকে, একটা নতুন ব্লগে welcome করতেছি। এই গরুগুলার ভিডিও দেখছেন আপনারা, এগুলা কোয়ারেন্টিনে আছে, এটা আমরা এগুলারে ছাইরা রাখছি। এগুলা ঘুরে ঘাড়ে মাঠে ঘাস খেতে যায়, ওখানে গিয়ে খাওয়া দাওয়া করে। এই যে ঘাস ক্ষেত থেকে মাত্র উঠলো। মূলত যেটার জন্য ক্যামেরাটা অন করছি হচ্ছে ভেড়াগুলা অনেক দিন হয়ে গেছে, অনেক দিন, this has been an month, আমার মনে হয় এক মাসের বেশি হবে ভেড়ার কোনো ভিডিও করা হয় না। পাঁচটা নতুন বাচ্চা হয়েছে আলহামদুলিল্লাহ। এগুলা পুরানো সবগুলো, ওই যে দুইটা বাচ্চা এই ভেড়াটার। ঘাসের ক্রাইসিস শুরু হয়ে গেছে ওদের। আমার মনে হয় ও প্রেগনেন্ট, মনে হয় না, ও তো প্রেগনেন্ট অবশ্যই, আমার মনে হয় বাচ্চা দিবে আর কি, এই কারণে একটু উইক হয়ে গেছে, নরম হয়ে গেছে। এই যে এখানে তিনটা বাচ্চা, আবার এটাও হইতে পারে এই দুইটার কোনোটার মা এটা হইতে পারে, আমি শিওর না, কারণ আমার না, এটা অলরেডি দুইটা বাচ্চা দিছে। এখানে দুইটার মা এটা, ওই যে সাদা দুইটার, আর এই কালো বাচ্চাটা হচ্ছে এইটার বাচ্চা, এইটার। তো সমস্যা হইল ভেড়াগুলা ঘাসের ক্রাইসিসে আছে। এই this is the only land যেখানে ওরা এখন ঘাস খাইতে পারতেছে। আমরা ওদেরকে ওই দিকে নিতে পারতেছি না। ওই দিকে নিতে না পারার পিছনে কারণ হচ্ছে ওইদিকে ধান হয়ে গেছে। এখন যদি ভুলেও কোনো কারণে ধানগুলা খেয়ে ফেলায় তাহলে পেট খারাপ হবে সবগুলার। এই কারণে ওই দিকেও ছাড়তে পারতেছি না। এখন একমাত্র ওদের এই জায়গাটায় ওরা চলতে পারে, এই জায়গাটাতে খাইতে পারে। আদার দেন এই জায়গাটা ওদের খাওয়ার কোনো জায়গা নাই। সো এইটা ওদের জন্য একটা ক্রাইসিস মোমেন্ট। ইনফ্যাক্ট শীতকালটা সবসময় ওদের জন্য ক্রাইসিস, কারণ ওরা পর্যাপ্ত খাওয়া পায় না শীতকালে। বড় পাঠাটা কই? বড় পাঠাটা দেখতেছি না কোথাও। এই যে এটা হচ্ছে এখন একমাত্র মেইল আমাদের। না, এইটার থেকেও বড় একটা থাকার কথা। না, এটাই, এটা আরেকটা হচ্ছে এটা, এটা হচ্ছে এই তিনটা, আর একটা চারটা পাঠা আছে। এইটাই, এই একটা, এই একটা, এই একটা, এই তিনটা। আর একটা আছে হচ্ছে শিং ছাড়া, ডিহর্ন করা, ডিহর্ন না, এটা বাই বর্ন শিং ছাড়া, এই যে এটা, এই চারটা পাঠা এখন। বাট আমার প্রিয় হচ্ছে এইটা, মেইন মেইল আমাদের এখন এটা। শরীফ, কি অবস্থা ভেড়াগুলোর? কত খাওয়া দাওয়া খায়?
এই খানাটা আসলে ভালো লাগে।
দানাদারটা, ক্যালসিয়ামটা শুরু করতে হইব কালকের থেকে, বুঝছো নি? ক্যালসিয়ামটা শুরু করো, ক্যালসিয়ামটা দিতেছো নি?
ক্যালসিয়াম তো ইয়া করি সকালে খানার লগে।
দিতেছো তো?
ও, আমি ইয়াটা থেকে কাজ করি, কিডনি ট্যাবলেট খাওয়াইছে, তাহলে তখন
হ্যাঁ, লিভার টনিক দিতে হবে। কৃমির ট্যাবলেট কবে খাওয়াইছো?
আজকে সকাল।
ফেনার জল?
কোনটা কি ওই ছোট ছোট ইয়া।
হ্যাঁ, ফেনার জল।
অর্ধেক করে খাওয়াইছে একবার।
বাচ্চাটি রে?
বাচ্চাটিরে হিসাব করে দিছে আর কি, মনে হয়।
চার ভাগের এক ভাগ। তো আজকে কৃমির ওষুধ খাওয়ানো হয়েছে সবগুলারে। এটার পশম পড়াটা বন্ধ হয়েছে নি?
ও আর ইয়া দেওয়া যায় না তো।
এমনি সুস্থ আছে তো সবগুলো? দুধ পাইতেছে তো বাচ্চাগুলা, শরীফ?
জি।
বাচ্চা দিব এমন মনে হয়নি আর কোনোটা?
বাচ্চাটা এখন ইয়ে হয় না, ওই এটা মনে আবার ইয়ে হয়েছে। এটা সেদিন বরফাটার সাথে এমনি আটকে ইয়ে করে গেছিল।
ডাকছে না?
জি।
তো এই আর কি, কালকে থেকে এগুলার লিভার টনিক কন্টিনিউ করতে হবে, বাট ওরা ক্রাইসিস পিরিয়ডে আছে, ওদের খাওয়া দাওয়া অনেক কইমা আসছে। এটা কে রুবেল ভাই? তো এই আর কি ওভারঅল, এই যে সূর্য ডুবতেছে। শীতকালে সবচেয়ে বিউটিফুল টাইম এটা। ঘাস ক্ষেতের অবস্থা আমাদের খুব খারাপ, খুব খারাপ। ঘাস নাই বললেই চলে, শুধুমাত্র এই ঘাসটা আছে। এই যে বড় ক্ষেত, আমাদের সবচেয়ে বড় ঘাস ক্ষেত এটা। ওইখানে দুইটা জমি আছে, এই একটা ওই একটা, এর বাইরে আর কোথাও কোনো ঘাস নেই currently. So crisis, food crisis has been started. Last year we suffer the same, এইবারও সেম হচ্ছে, এই আর কি। তো আমি একটু এনজয় করি সন্ধ্যাটা। আমার খুব মানে এই কামনেসটা আমার খুব ভালো লাগে। সূর্য ডুবতে থাকে, এদিকে পাখিগুলা কিচিরমিচির করতে থাকে, একটা অন্যরকম কামনেস কাজ করে এই শীতের সময়টায়। আরো কয়েকদিন পরে এই টাইমটায় কুয়াশা আচ্ছন্ন হয়ে যাবে চারিদিক, মানে একটা অন্যরকম এনভায়রনমেন্ট ক্রিয়েট হবে তখন। তো আমি একটু এনজয় করি টাইমটা। আপনারাও ভিডিওটা যারা দেখছেন, মেক শিওর আপনারা লাইক করছেন, সাবস্ক্রাইব করবেন অবশ্যই। এগুলো ধান ক্ষেতগুলা, এই ধানগুলো এখনো হয়ে শেষ হয় নাই, বাট আমাদের ওইদিকে আমরা যেটা করছিলাম সেটা কমপ্লিট, ওইটাই মোটামুটি করা হয়ে গেছে, ধান হয়ে গেছে। তো 10-12 দিন এগুলা ক্লিয়ার হয়ে যাবে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আছেননি ভালো? শেষ করে দিই ভিডিওটা এখানে। আসসালামু আলাইকুম।